যে তোমাকে একা অনুভব করায় তার সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। আপনি যদি কখনোই একা না হন তবে আপনি নিজেকে জানতে পারবেন না। ডিপ্রেশন এমন একটা জিনিস, না মরতে দেয় না বাঁচতে দেয়, মাঝামাঝি অবস্থানে এনে ছাড়খাড় করে দেয়। ভিড়ের মধ্যে দাঁড়ানো সহজ, কিন্তু একা দাঁড়াতে সাহস লাগে। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসাথে বাস করে। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। প্রয়োজন ছাড়া কেউ কারো খবর নেয় না, হোক সেটা বন্ধুত্ব বা অন্য কোনো সম্পর্ক। আঘাত মানুষকে কষ্ট দেয় না, বদলে দেয়।